চুয়াপু, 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 একটা মেয়ে এসে বলল ওকে নাকি একটা লোক তোমার কাছে এই চিঠিটা দিতে বলেছে। এই যে নাও।
শিঙ্গা, শিউলি বাহিনী বিপদে, ওদের সাহায্য করো।
আপু, কোনো খারাপ খবর?
এত কিছু হওয়ার পর তোমরা আবারও বিদ্রোহ করার পরিকল্পনা করছো?
My lord, শিউলি বাহিনী মোটেও বিদ্রোহ করেনি। আমরা হয়তো জেনারেল চ্যান ইউয়েনকে অপমান করেছি, সেটা আমাদের বাহিনীর পতাকা রক্ষার জন্য। আমাদের ক্ষমা করুন জেনারেল চ্যান।
ক্ষমার প্রশ্নই আসে না। তোমরা যখন উত্তর ইয়ানের সাথে বিশ্বাসঘাতকতা করেছিলে তখন থেকেই তোমাদের শিউলি বাহিনী শেষ হয়ে গেছে। তাহলে পতাকা ব্যবহারের কি প্রয়োজন? এখন ওটা একটা পুরনো কাপড় ছাড়া আর কিছুই না। আর এর জন্য তুমি মহারাজের ব্যক্তিগত প্রহরীর সামনে তলোয়ার উঠিয়েছ। এই অপরাধের যদি বিচার না হয় তাহলে ইয়ানের সামরিক আইন কোথায়?
My lord, general চ্যান যেভাবে বলছেন বিষয়টা তেমন না। আশা করি আপনি সেটা বুঝতে পারছেন।
আদেশ করছি, প্রধান বাহিনীর বিরুদ্ধে যারা তলোয়ার উঠিয়েছে এখনই তাদের প্রত্যেককে হত্যা করো। যারা প্রতিবাদ করবে ওদেরকেও।
My lord, my lord, যদি কাউকে শাস্তি দিতেই হয় তাহলে শাস্তি আমাকে দিন। আমি মরতে রাজি আছি, ওরা নির্দোষ।
হুশিয়াও, উত্তরিয়ানে তোমার অনেক অবদান। ওদের সাথে নিজেকে তুলনা করে নিজের অসম্মান করো না।
My lord, আমি মানছি অতীতে শিউলি বাহিনী একটা গুরুতর ভুল করেছিল, কিন্তু চাঙানের যুদ্ধে, হংচুয়ানের যুদ্ধে আমরা রক্ত দিয়ে আপনার প্রতি আনুগত্য পুরোপুরি প্রমাণ করেছি। আকাশের চন্দ্র সূর্য তার সাক্ষী। My lord, এরপরও আপনি কেন শিউলি বাহিনীকে ইয়ানের শত্রু ভাবছেন?
মুখ সামলাও। তুমি একজন সাধারণ কমান্ডার, মহারাজের সাথে এভাবে কথা বলছো কিভাবে? তোমার বাহিনী সুশৃঙ্খল নয়, সেজন্য তো মহারাজ তোমাকে দোষারোপ করেননি। তাহলে কেন ওনাকে অপমান করছো? সেনাবাহিনীর নিয়ম জানো না?
মহারাজ, আপনি যদি শাস্তি দেন তাহলে আপনার প্রতি সেনাবাহিনীর যে আনুগত্য ছিল তা শেষ হয়ে যাবে।
ওকে নিয়ে যাও এখান থেকে।
মহারাজ, আপনি যদি অন্য বন্দীদের বেঁচে থাকার সুযোগ দেন, তাহলে শিউলি সৈন্যদের সাথে কেন এই আচরণ করছেন? কেন ওদেরকে হত্যা করবেন? মহারাজ, আমি কমান্ডার হুশিয়াও, আপনার আদেশে আপত্তি আছে।
কি ব্যাপার? একটু আগে তো বলেছিলে তোমরা নাকি মহারাজের অনুগত।
তোমরা থামো। হুশিয়াও, যারা বিদ্রোহ করেছে আমি কেবল ওদের শাস্তি দিচ্ছি। এর সাথে শিউলি বাহিনীর বাকিদের কোনো সম্পর্ক নেই। আমার পরামর্শ হলো তুমি এর থেকে দূরে থাকো, তা না হলে সেনাবাহিনীর মনোবল নষ্ট করার দায় তোমাকেও শাস্তি পেতে হবে।
আমরা বিদ্রোহ করিনি, আমরা শুধু পতাকা রক্ষা করেছি।
My lord.